Evening, শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখানে তো সন্ধে দেওয়া হয়ে গেল, আর সিধে চলো নিচের ঘরে চলে এলাম। আজকে করব ফুলকপির পকোড়া। তা ফুলকপিটা আমি ভাপিয়ে রেখে দিয়েছি, কারণ ভাপিয়ে করলে না গ্যাস অম্বল কিছুই হয় না, আর যদি কাঁচা করি তাহলে খুবই প্রবলেম হয়। তা একটু সামান্য নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে একটা বেসনের মধ্যে একটা বলছি কি বেসন, কালো জিরে দিয়েছি আর নুন দিয়েছি, ভালো করে ফাটিয়ে নিলাম। এরপরে ফুলকপিকে ভালো করে বেসনের মধ্যে চোবালাম, এইবারে তেলের মধ্যে ছাড়লাম। আর একটু লালচে লালচে করবো। আর কর্তামশাই তো ফুলকপি পকোড়া খায় না, তাই উনি মুড়ি আর চানাচুর বাদাম নিয়ে নিয়েছে। একজন স্মার্ট স্বামীর চেয়ে একজন যত্নশীল স্বামী হাজার গুণ ভালো, জানো তো? কারণটা একটু পরেই বুঝতে পারবে কেন এই কথাটা বললাম। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি দেখো মিলেমিশে কাজ করলে না, সেই সংসারে কোনো সময় অশান্তিটা হয় না। আর যদি মনে ভাবো যে ঘরের বউ শুধু কাজই করবে, সে তো ঘরেই থাকে, তাই না? আর যে বুঝবে না ঘরের কাজ বাইরের কাজ দুটোই সমান, আমি যেমন বাইরে সামলাই সে তো ঘরটা সামলায়, এই কথাটা যে বুঝবে সে কিন্তু বুদ্ধিমান যাকে বলে। আজকে তোমাদের কাছে আমি হাজির হলাম আমার অ্যারোমা কিট নিয়ে। তা এই ফেসিয়ালটা কিন্তু আমি করি এবং আমার কাস্টমারদেরকেও কিন্তু এটাই বলি করতে, দারুণ আর ম্যাজিকের মতো কিন্তু কাজ করে। ওই যে সমুদ্রে গেছিলাম, আর কি বলতো, পুরী দীঘার মতো কিন্তু গঙ্গাসাগরের জল নয়। গঙ্গাসাগরের জলটা কিন্তু মানে প্রচণ্ড ঘোলাটে জল। তা আমি পুরীতেও দীঘাতেও গেলেও আমি কিন্তু ঘুরে এসে ফেসিয়ালটা করি, কারণ এটা যদি করি না মুখটা কিন্তু খুব সফট থাকে। আর আমি কিন্তু যে মাসে মাসে করি তা নয়, শীতকালে একটু প্রায় করি, কারণ দরকার পড়ে, কিন্তু গরমকালে দরকার পড়ে না। তা দেখো আমি কিন্তু প্রথমে স্ক্রাবারটা করছি, আর আমি কিন্তু এইভাবেই ম্যাসেজটা করছি। আর কী বলতো, যেহেতু একা নিজে করছি আর ক্যামেরার সামনেই করছি, কোনো আয়না নেই কিন্তু, তা ভালোই আমার ক্যামেরাটা বোঝা যাচ্ছে। আর কী বলতো, স্টেপগুলো পুরো কিন্তু ওপরে তুলতে হবে। অ্যারোমা ম্যাজিকের মতো কিন্তু কাজ করে। তা আমি স্ক্রাবারটা দিয়ে দেখো অনেকটা কালচে যে দাগটা ছিল এটা কিন্তু অনেকটা উঠেছে, কারণ স্ক্রাবারটা হচ্ছে সবচেয়ে মেন। আর স্ক্রাবারটা যখন করবে না তখন হালকা হাতে করবে, মানে বেশি প্রেশার বা চাপ দিয়ে করবে না, কারণ স্ক্রাবারটা একটু দানা দানা থাকে, এতে কিন্তু আমাদের স্কিনের যে আমাদের সবচেয়ে কিন্তু নরম সফটি স্কিন কিন্তু মুখে, তার জোরে চাপ দিলে কিন্তু স্কিনের মানে কেটে কেটে যায়, তার জন্য হালকা হাতে কিন্তু স্ক্রাবারটা করতে হয়। আর স্ক্রাবারটা তো আমার হয়ে গেল। আর স্ক্রাবারটা করবে কিন্তু ওই 10 থেকে 15 মিনিট। তা আমার করা হয়ে গেছে। এবারে দেখো আমি প্লেন ঠান্ডা জল দিয়ে কিন্তু ভালো করে মুখটা পুছে নিচ্ছি। এবার আমি ম্যাসেজ ক্রিম করব। আর দেখো নামটা পুরো উল্টো দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যারোমা ম্যাজিক ম্যাসেজ ক্রিম। তা এটাকে একটু বেশি করে নিতে হবে, আর কিন্তু হাত টাইট হাতে ম্যাসেজটা মুখে করতে হবে, হালকাভাবে করলে চলবে না, কারণ এটা কিন্তু ম্যাসেজটা সব হাতগুলো আঙ্গুলগুলো কিন্তু ওপরের দিকে উঠবে, নিচের দিকে করলে কিন্তু আমাদের স্কিন নিচের দিকে ঝুলে যাবে। দেখো আমি কিন্তু সব ওপরের দিকে নিয়ে যাচ্ছি। আর যাদের ব্ল্যাকহেডস আছে তারা তো স্ক্রাবারটা করলে হিটটা দেবে না, আর যাদের হোয়াইট ব্ল্যাকহেডস রয়েছে তাদের তো তোলার কোনো মানে সমস্যাই থাকে না, ওই স্ক্রাবার দিয়ে করলে কিন্তু উঠে যায়। কাজটা শিখেছিলাম বলে আজকে ঘরে বসে করছি, নাহলে কিন্তু এটা পার্লারে গেলে বা বেশ ভালোই টাকা নিত। যারা অ্যারোমা ফেসিয়াল করো তারা তো জানোই কত রেট এর। এখানে আমি প্লেন জল ইউজ করব না, আমি রোজ ওয়াটার ইউজ করছি। আর রোজ ওয়াটারটা খুবই ভালো, আর যারা যদি টোনার ইউজ করতে পারো এর সাথে টোনারটাও দিতে পারো। তা রোজ ওয়াটারটা কিন্তু আমার খুব কাজে লাগে। আমি গরমকালে শুধু রোজ ওয়াটার মুখে দেই, কোনো জায়গায় গেলেও কিন্তু আমি রোজ ওয়াটারটাই দেই, কারণ আমার মুখটা কিন্তু নর্মাল আছে, কোনো ক্রিম বলো মানে সানস্ক্রিন সব মাখলে কিন্তু গলে গলে পড়ে। তা শীতকালে কিন্তু কোনো কিছু প্রবলেম হয় না। যাদের খুব অয়েলি স্কিন তারা কিন্তু রোজ ওয়াটারটা ব্যবহার করো, রোজ ওয়াটারটা খুব ভালো দেখবে। যারা ইউজ করো তারা তো জানোই, আর যারা ভাবছো যে স্কিনটা অয়েলি, খুব প্রচণ্ড অয়েলি, কী মাখবো যা মাখি গলে যায়, তোমরা চানের পর রোজ ওয়াটারটা দেবে বা কোনো জায়গায় গেলে রোজ ওয়াটারটা দেবে, আইস দেবে, দেখবে অয়েলি ভাবটা অনেকটা কিন্তু কেটে যায়। তা দেখো আমার কিন্তু অনেকটাই মুখটা কিন্তু ফ্রেশ হয়েছে আর খুব ভালো লাগছে। আর দেখবে ফেসিয়াল করলে না মুখটা কিন্তু প্রচণ্ড সফট লাগে। এরপর আমি মাস্ক দিচ্ছি, দেখো এটাও কিন্তু অ্যারোমা মাস্কটা তৈরি করাই এখন পাওয়া যায়, আগে তো তৈরি করা পাওয়া যেত না। আগে তো মুলতানি মাটি, গোলাপ জল এই সমস্ত দিয়ে কিন্তু, আর ওই প্যাকটাও কিন্তু দারুণ। আর এটা দেখো সব রেডিমেড, এটা আমি দিচ্ছি। আর এটা একটু শ্যাওলা শ্যাওলা কালারে রয়েছে, আর এর মধ্যে দিয়ে না স্মেলটা বেরোচ্ছে এলাচের, দারচিনি এইসবে কিন্তু স্মেলটা বেরোচ্ছে। দেখো পুরো মুখে কিন্তু আমার ড্যাব ড্যাব করে একটু লাগিয়ে দিয়েছি বেশি বেশি করে।
এবার এটা পুরোপুরি যখন শুকিয়ে যাবে, একটু টান ধরবে, তখনই কিন্তু এটা আমি প্লেন তোয়ালে দিয়ে ধোবো না, মানে রুমাল দিয়ে পুছবো না। এই দেখো পুরো কিন্তু টান টান হয়ে গেছে, শুকিয়ে গেছে। এরপর আমি এটাকে পরিষ্কার করব কি করে, আমি কিন্তু এই টেকনিকটা নেই, আমি রুমাল দিয়ে পুরো ডাইরেক্ট পুছি না, আমি জল নিলাম, নর্মাল জল দিয়ে এবার আবার ম্যাসেজটা করে করে আস্তে আস্তে, এতে কী বলতো ওই ঘষাটা লাগে না, তাড়াতাড়ি করে কিন্তু উঠে চলে আসে প্যাকটা। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখলে, যদি লাইক করতে ভুলে যাও প্লিজ লাইক করে দিও। আর যেই কথাটা না বলে এই ভিডিওটাই তো আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, এবং রইল অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারো, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে যে বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও, আমি নতুন ভিডিও চ্যানেলের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো করে পুছে নিয়ে এবার রোজ ওয়াটারটা দিয়ে দেবো, স্প্রে করে নেই, আর একটু বেশি করেই দিচ্ছি। এরপর কিন্তু রাতে শোবো যখন, তখন কিন্তু বোরোলিনটা মেখে শোবো। যেহেতু এখনও নাইট ক্রিম আমার তৈরি করা হয়নি, নাইট ক্রিম কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করি, কিভাবে করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো গো নাইট ক্রিমটা। আর যারা এমনি নাইট ক্রিম যে মুখ মানে মাখো সেটা মেখে শুতে পারো। তা কবে থেকে করব করব মানে আজকে করেই ফেললাম ফেসিয়ালটা। এদিকে তো হয়ে গেছে, আর নিচে কিন্তু ফুলকা ফুলকা লুচির গন্ধ পাচ্ছি। কর্তামশাই লুচি মানে ভাজছে, আজকে যেহেতু ছোলার ডাল করেছি। আর এরপরে গোপু সোনাকে ঘুম পাড়িয়ে নিচে চলে এলাম। আর এখান থেকে একটা লুচি নিয়ে আমি হাফ খেলাম, আর কর্তামশাইকে কিন্তু খাইয়ে দিলাম, অফ ক্যামেরাতেই খাইয়েছি। আর এই দেখো কি বড় বড় ফুলকা ফুলকা লুচি। আমি কোনোদিন কিন্তু এরম করতে করতে খাই না, কিন্তু আজকে ইচ্ছা হলো টপাস করে খেয়ে নিলাম। আর কর্তামশাই কিন্তু এগুলো খুব পছন্দ করে যে করছি খায় না, আর না খেলে কিন্তু বেশি গজগজ করে। সুজির লেডিগিনিটাকে এবারে গরম করব। আর এখানে দেখো মেখে দিয়ে দিচ্ছি ছোলার ডাল লুচি। তাহলে বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।